23শে জুন রাষ্ট্রবাদী নেতা, জনসংঘের প্রতিষ্ঠাতা, পশ্চিমবঙ্গের জনক ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বলিদান দিবস। আর সেই দিন উপলক্ষে নানান অনুষ্ঠানের আয়োজন করেছে বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা। সোমবার শ্যামাপ্রসাদ মুখার্জির বলিদান দিবস উপলক্ষে আরামবাগে আশা বৃদ্ধাশ্রমে আবাসিক ও বৃদ্ধাশ্রমের কর্মীদের জন্য খাদ্য সামগ্রী বিতরণ করলেন। সাথে সাথে সকল আবাসিকদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন আরামবাগ সাংগঠনিক জেলা। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ, বিজেপি নেতা অরূপকান্তি দিগার সহ একাধিক নেতা ও কর্মীরা। তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন আশা বৃদ্ধাশ্রমের আবাসিকরা।
বিমানবাবু এলেন, খুব ভালোই লাগছে, কারণ উনি তো মাঝে মাঝে আসেন আমাদের এখানে এবং আমাদের সব খোঁজ খবর নিয়ে যান এবং মাঝে মাঝে এই খাওয়া দাওয়া একটু ব্যবস্থা করে, এ করে নানারকম উনি ভালোই।
উনি তো আসেন মাঝে মাঝে, দেখাশোনা করেন, প্রায়ই আসেন, জামা কাপড় দেয়, খাওয়া দাওয়া দেয়, ফল টল দেয়, অনেক কিছু।
এই বিষয়ে আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ বলেন, ভারতের বিভিন্ন প্রান্তে এই দিনটি মর্যাদার সাথেই পালন করা হচ্ছে। আরামবাগ মহকুমায় বিভিন্নভাবে পালিত হচ্ছে এই কর্মসূচি।
এখানে আসার জন্য কোনো পার্টি পলিটিক্স, কোনো এমএলএ, কোনো ইলেকশন, এরকম কোনো বিষয় না। আমি এখানে আছি, নিজের মনের খুশিতে আসি, এসে এনাদের সঙ্গে একটু কথাবার্তা বলি, বলে কিছুটা সময় কাটিয়ে যাই। বছরে 4-5 বার আসি বিভিন্ন সময়। এখন এসেছি, আপনারা জানেন যে গতকাল ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বলিদান দিবস গেছে এবং আগামী 6 জুলাই পর্যন্ত এই গ্যাপটাই আমাদের সেবা কাজ হয়। তো সেবা কাজের একটা মাধ্যমও ছিল, সঙ্গে এই বিষয়টা আমার আসারও ছিল। অনেক দিন থেকে আসা হয়নি, ইলেকশন চলার জন্য ব্যস্ততার মধ্যে ছিলাম, এলাম, ওনার সঙ্গে সাক্ষাৎ হলো, খুব ভালো। রাজনীতি করি বা না করি, পার্টিতে থাকি বা না থাকি, কিন্তু এই সেবা কাজ যেটা আছে এটা আমি রাজনীতি করার আগে থেকেই করি, এখনও করবো, আগামী দিনেও করবো। দুপুরের আহারের জন্য সামান্যতম ব্যবস্থা করতে পেরেছি, ওনারা যে গ্রহণ করেছেন এর জন্য আমি ধন্য।
অপরদিকে বিজেপি নেতা অরূপকান্তি দিগার বলেন, আশা বৃদ্ধাশ্রমে আবাসিকদের সাথে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বলিদান দিবস পালন করা হলো।
আজকে এই আশা, এখানে যে আমাদের হল আছে, আমাদের যে আশা ইয়ে আছে সেবাশ্রম, এখানে আমরা বিমানবাবু প্রতিবারই আসে। হ্যাঁ, আমার হয়তো দু তিনবার মধ্যে এসেছেন, আজকেও এসেছে। এনাদের যে আছেন এখানে বৃদ্ধাশ্রম, এই বৃদ্ধাশ্রমের ওনাদের সেরকম কিছু করতে পারিনি, তবে মনে আশা আছে, হ্যাঁ, ওনাদের পাশে দাঁড়ানো বা কিছু করা, সেইভাবেই আমরা এসেছি। এসে অল্পটুকু ফল, অল্পটুকু কিছু খাবার এবং আজকে কিছু অন্ন সংস্থান মতো ব্যবস্থা করা হয়েছে। করে পাশে দাঁড়াবারই একটা উদ্যোগ, হয়তো বিশেষ কিছু করতে পারছি না, পাশে দাঁড়াবার একটা উদ্যোগ নেওয়া হয়েছে। ভালো লাগছে, ওনাদের হাসি দেখলে আমাদের মন ভরে যাচ্ছে। হ্যাঁ, ওনাদের হাসিটাই যেন দেখতে পাই, এটাই আমাদের কাম্য, এটাই আমাদের ভালো লাগছে।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইল, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেব পারি।